নমস্কার। অনেকে বলছেন সৎসঙ্গে থেকে তাহলে কি শুভবুদ্ধির উদয় হলো চন্দ্রবাবু নাইডুর? শনিবার তিরিশে নভেম্বর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অন্ধ্রপ্রদেশের এনডিএ নেতৃত্বাধীন সরকার রাজ্যের ওয়াকফ বোর্ড বিলুপ্ত করার ঘোষণা করেছে। সংখ্যালঘু কল্যাণ দপ্তরের জারি করা একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সরকার জানিয়েছে, অন্ধ্রপ্রদেশ ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান নির্বাচনকে উচ্চ আদালত স্থগিত করেছে। একই সাথে দু হাজার তেইশ সালের সরকারি আদেশের মাধ্যমে গঠিত রাজ্য ওয়াকফ বোর্ডের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে বিচারাধীন মামলার কারণে প্রশাসনিক শূন্যতা তৈরি হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাননীয় উচ্চ আদালতের পর্যবেক্ষণ বিবেচনা করে এবং সুশাসন বজায় রাখা, ওয়াকফ সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করা এবং ওয়াকফ বোর্ডের কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে সরকার জিওএমএস নম্বর সাতচল্লিশ একুশ দশ দু হাজার তেইশ সালের আদেশটি অবিলম্বে প্রত্যাহার করছে। এই সিদ্ধান্ত রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আলোড়ন তৈরি করেছে। পরিস্থিতি কিভাবে এগোয় এখন দেখার বিষয় সেটাই।